কেউ কারো দিকে তাকায়েন না, নিজের চিন্তা নিজে করেন, নিজের চিন্তা নিজে করেন। করাচির হযরত লেখেন, এই শিশু আলী আসগর কান্দেন আর ডাক দিয়ে বললেন, আল্লাহ আমাকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিও। মোনাজাত যখন শেষ হয়ে গেল, মুরব্বীরা আলী আসগরের কাছে যা ডাক দিয়ে বললেন, এ বাচ্চা, তোমার তো এখনো বয়স হয় নাই, তুমি জাহান্নামের কি বুঝো? তুমি তো বাচ্চা মানুষ, শিশু মানুষ, ছোট্ট শিশু, এই বয়সে তুমি জাহান্নামের ভয়ে কান্দো কেন? আল্লাহর ওলি কান্দার ডাক দিয়ে বলে, মুরব্বীরা, আপনাদের নজর আমি ছোট মানুষ, কিন্তু আমি জাহান্নামের আগুনের ভয়ে, মাওলার ভয়ে এই বাচ্চা বয়সে কান্দি। দুই কারণ লক্ষ্য করেন। এক নম্বর কান্নার কারণ হইল, আমি কোরআন তেলাওয়াত কইরা বুঝতে পারছি আমার মায়ের চাইতে বাবার চাইতে ইমানদার বান্দা বান্দিকে আল্লাহই বেশি ভালোবাসে। আমার আল্লাহ কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ও মুরব্বীরা, আল্লাহ পাক কত দরদ করে বলছেন, ইমানদার বান্দা বান্দিরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজের অধীনস্থদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আজকের এই বয়ানটা করতেছি যেহেতু আমি বক্তা, আপনারা আমার অধীনে শ্রোতা, এই জন্য নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচার লাগি কান্দি, আপনাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চাই। আমার বন্ধুরে, এই আলী আসগর বলতেছেন, মুরব্বীরা, আমি আমার মাবুদের মহাব্বতে কান্দি। এইটা হলো ছোট্ট বয়সে এক নম্বর কান্নার কারণ। এবার ডাক দিয়ে বলতেছেন দুই নম্বর কান্নার কারণ, ও মুরব্বীরা, ওই একই আয়াতে আমি দেখছি আমার মাওলায়ে কারীম বলছেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওই আগুন থেকে বাঁচো যেই জাহান্নামের আগুনের লাকড়ি হবে মানুষ আর পাথর। আমি আলী আসগর মানুষ শব্দটা দেখিয়া কান্দি। মুরব্বীরা ডাক দিয়ে বললেন, তুমি তো বাচ্চা মানুষ, এইটা তো বুঝবার মানুষের কথা বলা হয়েছে। শিশু আলী আসগর বলতেছেন, আপনারা বলতেছেন আমি ছোট মানুষ, কিন্তু এই আয়াতের সাথে আমি আমার মায়ের রান্নার কাজ মিলিয়ে দেখছি। আমার মা যখন রান্না করে, লাকড়ির চুলার মধ্যে যখন লাকড়ি দিয়ে আগুন ধরায়, আমি দেখছি আমার মা সব সময় ছোট লাকড়ি দিয়া আগে আগুন ধরায়, ছোট লাকড়ির গায়ে আগুন দাউ দাউ করে ধরলে বড় লাকড়ি চুলার মধ্যে ঢুকায় দেয়। আপনারা আমাকে ছোট বলতেছেন, আমার ভিতরে ভয় হইল, না জানি আমার আল্লাহ আমি আলী আসগর ছোট্ট বান্দাকে দিয়ে আগে জাহান্নামের আগুন গরম করে, এরপরে বড় বড় বান্দাদেরকে জাহান্নামের আগুনে জ্বালায় দিবে। এই ভয়ে আমি কান্দি। এক মুরব্বী আর এক মুরব্বীর গলা ধরিয়া কান্দার বলে, আল্লাহ, এই বাচ্চা বয়সে এই বাচ্চা ছেলে আপনার ভয় এইভাবে তার কলবে অর্জন করছে, আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন। বলেন আমিন, আবার বলেন আমিন, আর একবার বলেন আমিন। মুসলমান ভাইরা রে আমার, আর লম্বা নয়। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানওয়ালারা, এক নম্বর আমাকে ভয় করো, দ্বিতীয় নম্বর ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও, আল্লাহওয়ালাদের সাথী হয়ে যাও। আজকে থেকে আমরা ওয়াদা করব আল্লাহর ভয় নিয়ে আল্লাহওয়ালাদের সাথী হয়ে থাকব মরণ পর্যন্ত। কারা কারা তৈয়ার আছি? নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান। আমার বন্ধুগণ, আমার দিল বলতেছে আজকের মাহফিলের দোয়া আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। ও বন্ধু, আমি আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে সবার সাথে দোয়া করে আমি বিদায় নেব। এই অল্প এলেম অনুযায়ী মুরব্বীদের নির্দেশে আকাবিরদের ক্যানভাসর হয়ে কথাটা বললাম। তবে একটা কথা আমি বলতে যাইয়া অন্যদিকে চলে গেছিলাম, সেটা হলো হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাই মাখলুককেও মহব্বত করছেন। কেউ উঠবেন না, দুই মিনিটে কথাটা শেষ করে দিচ্ছি। থানভী রহমতুল্লাহি আলাই আজকে আমার বন্ধুগণ, আজকে মাখলুক হয়ে, আশরাফুল মাখলুকাত হয়ে আমরা মানুষ মানুষের প্রতি দয়া করি না, মানুষ মানুষকে পিটায় মারি। অথচ দেখেন আমাদের আকাবিরদের ইতিহাস খোলেন, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাই এক দোকান থেকে চিনি কিনেছেন। বন্ধুরা শুনতেছেন? দশ মিনিট সময় দিবেন? যদি থাকেন বলবো, নাইলে বলবো না। কারা কারা আমার সাথে দোয়া করে যাবেন? কারা কারা আমার সাথে দোয়া করে যাবেন? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আবার বলেন আমিন। মাশাআল্লাহ, আপনারা ওয়াদা করছেন, আমি আপনাদের ব্যবহারে সন্তুষ্ট। আমিও ওয়াদা করছি আপনাদের সাথে যে আপনাদেরকে নিয়ে একসাথে মোনাজাত করে বিদায় নেব ইনশাআল্লাহ।
একটা যুবক এখান থেকে উঠবেন না। এতগুলো মানুষের মধ্যে আমি আপনি গুনাহগার থাকতে পারি, এখানে একজন আল্লাহর ওলি থাকতে পারে, যার উসিলে আল্লাহ পাক আমাকে আপনাকে মাফ করে কবুল করে নিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, আমার কষ্ট হচ্ছে আপনাদের, বেজার হইতেছেন আপনারা? হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি চিনি কিনেছেন। তখনকার সময় দোকানদার চিনি দিয়েছেন ঠোঙ্গার মধ্যে। কিসের মধ্যে? ঠোঙ্গা চিনেননি? কাগজের ঠোঙ্গায় চিনি দিছে। থানভী রহমতুল্লাহ চিনি নিয়ে বাসায় চলে গেছে। নিজের প্রয়োজনে চিনি বের করবেন ঠোঙ্গা থেকে, নজর করে দেখে ঠোঙ্গার ভিতরে কয়েকটা পিপিলিকা দৌড়াইতেছে, পিঁপড়ার বাচ্চা দৌড়াইতেছে। থানভী রহমতুল্লাহ ঠোঙ্গাটা বন্ধ করলেন। এ মুসলমান, কোন উসিলা আল্লাহ আপনাকে মাফ করবে এটা আল্লাহ ভালো করে জানেন। খুব খেয়াল করেন। থানভী রহমতুল্লাহ এই ঠোঙ্গাটার মুখটা আটকাইলেন, আটকাই একটু ফাঁক রাখলেন যাতে পিঁপড়া না মারা যায়। ওই দোকানে আবার চলে গেলেন। দোকানে যাওয়ার পরে দোকানদার বলতেছেন, হযরত আপ কিউ কে লিয়ে ফের আয়া হয়, হযরত আপনি আবার কেন আসলেন, কোনো জরুরত, কোনো সমস্যা? থানভী রহমতুল্লাহ বলতেছেন, এ বেটা, আমি তো তোমার কাছ থেকে চিনি কিনেছি, আমি তো তোমার কাছ থেকে পিঁপড়া কিনি নাই, আমি তোমার দোকানে পিঁপড়া ফেরত দিতে আইছি। আকাবিরদের কথা বলতেছি, আকাবিরদের ক্যানভাসার হয়ে একটা কথা নকল করে জীবনে বাস্তবায়ন করেন না, আল্লাহ এই উসিলে আল্লাহ ওলা বানায় দিতে পারে। থানভী রহমতুল্লাহ ডাক দিয়ে বললেন, পিঁপড়া ফেরত দিতে আইছি। দোকানদার বলতেছেন, হযরত এটা কেমনে সম্ভব? থানভী রহমতুল্লাহ বলতেছেন, আগে বলো তোমার চিনির বস্তা কোথায়? বলে চিনির বস্তা গোডাউনে। বলে আমাকে গোডাউনের কাছে নিয়ে চলো। কথাটা একটু লম্বা হয়ে যায়, কষ্ট হইতেছে আপনাদের, বেজার হইতেছেন আপনারা? হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ নাম আপনারা শুনছেন কি শোনেন নাই? একদিন কোন এক আওয়াজ আইছে, বাইজিদ তুমি মারা গেলে জান্নাতে যাইবা না জাহান্নামে যাইবা। বাইজিদ বুস্তামি আল্লাহর ভয় নিয়ে বললেন, আল্লাহ আপনি বলেছেন শিরিক না করলে জান্নাত দিবেন, আমার জানা মতো আমি কোনো শিরিক করি নাই, তাহলে তো আমি জান্নাতের আশা রাখি। আল্লাহ পাক বলতেছেন, বাইজিদ হিসাব করে বলো। বাইজিদ বলতেছেন, আমার জানা মতে কোনো শিরিক নাই। আল্লাহ পাক বলতেছেন, আবার হিসাব করে বলো। এইবার বাইজিদ বললেন, আল্লাহ আপনার এলেম অনেক বেশি, আমার এলেম খুব কম, আমার এলেমে ধরা পড়ে না, আপনার এলেমে ধরা পড়লে আপনি আমাকে জানায় দেন। আল্লাহ পাক বলতেছেন, বাইজিদ তোমার মনে নাই একদিন তুমি রাত্রেবেলায় দুধ পান করিয়া ঘুমাইছিলা? কি পান করিয়া ঘুমাইছিল? জোরে বলে, আবার বলেন। দুধ পান করে ঘুমাইছিলা। এই দুধ পান করে ঘুমানোর কারণে তোমার সর্বশেষ শেষ রাত্রের দিকে পেটে গন্ডগোল বাইরে গেছিল। তুমি তখন অতিষ্ঠ হইয়া সহ্য না করতে পাইরা বলে ফেলছিলা যে এই দুধের কারণে আমার পেটে গন্ডগোল হইছে। এ বাইজিদ, এইটা কি শিরিক না? বাইজিদ বলতেছেন, আল্লাহ মাপ চাই। আজকে আমরা যারা বলি অমুক ডাক্তারের ওষুধ না খাইলে আমার জীবন বাঁচত না, অমুক কবিরাজের ওষুধ না খাইলে আমার জীবন বাঁচত না। আপনি চিন্তা করে দেখেন শিরিকের গুনাহ লিপ্ত আছেন, এই জন্য আল্লাহ আপনার উপর ক্ষিপ্ত হয়ে গেছে। আপনি আছেন শিরিক কাজে লিপ্ত, রব হইছেন আপনার উপরে ক্ষিপ্ত। কথা কয় না, যারা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, রাগ করতেছেন আপনারা? বাইজিদ বলতেছেন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ পাক বলতেছেন, বাইজিদ আমি বাহানা তালাশ করি, যে কোনো উসিলায় কাউকে ধরি, যে কোনো উসিলায় আমি কাউকে মাফ করে দিই। ও বাইজিদ, তোমাকে এরকম এক উসিলা মাফ করে দিছি। বলে কি উসিলা? বলে একদিন শীতের রাত্রে তুমি কম্বল গায়ে দিয়ে ঘুমাইছিলা। এই কথাগুলো ওই দিলে আসর হবে যাদের দিল ভালো, যারা মারেফতের নদীতে সাঁতার কাটেন, যারা সহবতদারি, যারা নিসবতদারি। ঠিক আছে না ভাই? দিলের কথা দিলে লাগে, দিলের কথা দিলে লাগে। এটার মধ্যে সুর থাকলেও লাগবো, সুর না থাকলেও লাগবো। আমাদের আকাবির আসলাফ বুজুর্গদের কথার মধ্যে সুর কম, নূর বেশি। কথার মধ্যে সুর কম, নূর বেশি। দেখেন না মুফতি দেলোয়ার সাহেব ঘন্টার পর ঘন্টা বয়ান করে, খালি নূরই বের হয়। কথা কয় না? হাবিবুল্লাহ মিসবাহ দামাত রহিমাহুল্লাহ হযরতের তাফসীরের মধ্যে ঘন্টার পর ঘন্টা খালি নূরই বের হইছে, সুর কম বের হইছে। কথা বলেন না কেন? এ বন্ধু, কষ্ট হইতেছে নাকি আপনাদের? বেজার হইতেছেন আপনারা? তো বাইজিদ বুস্তামিকে আল্লাহ বলতেছেন, এ বাইজিদ, একদিন তুমি শীতকালীন রাত্রিতে কম্বল গায়ে দিয়ে হাড় কাঁপানো শীতের মধ্যে ঘুমাইছিলা, তখন তোমার পায়ের কাছে একটা বিড়ালের বাচ্চা ঠান্ডা সহ্য না করতে পাইরা তোমার পায়ের কাছে আইসা মেও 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 করে কাঁদছিল। তখন তুমি কি করছো? আশরাফুল মাখলুকাত হইয়া এই সাধারণ একটা মাখলুক বিড়ালকে শান্তি দেওয়ার জন্য নিজের গায়ের কম্বল, নিজের যে একটা সম্বল ছিল কম্বল, এই সম্বল কম্বল এই বিড়ালের গায়ে দিয়ে দিছিলা, বিড়াল আরামে ঘুমাইছিল। আমি আল্লাহ খুশি হইয়া তোমারে মাফ করে দিছি। থানবী রহমতুল্লাহ ডাক দিয়ে বলতেছেন, শুধু কি তাই? কথা বলতে গেলে কথা বেড়ে যায়। শাইখুল হাদিস মরহুম আল্লামা জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি হযরতের একজন খাস শাগরেদ শায়েখে ইউনুস রহমতুল্লাহ আলাইহি, শায়েখে কথা বলে না, শায়েখে ইউনুস রহমতুল্লাহ আলাইহি, যাকে বলেছিলেন শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ বলছিলেন, এই ইউনুস, তুমি দুইটার একটা নাও, হয় বুখারী নাও নাইলে আমার মাইয়া নাও। শাইখ ইউনুস রহমতুল্লাহ বলছিলেন, আমাকে বুখারী শরীফ দেন, বুখারীর কিতাব দেন, আমি মাইয়া চাই না।
এক পর্যায়ে ছাত্ররা বলেছিলেন, সর্বশেষ অবস্থাতে ছাত্ররা বলেছিলেন, হযরত আপনি বিয়ে করেন, আপনাকে বিয়ে করাম। হযরত বলেছিলেন, তোমরা বিয়ে করাবে যেই নিয়তে, এইটা আমার লগে কিতাবের লগে গইতে গেছে। বউ নাড়াচাড়া দিলে যেই মজাটা ভাই, বুখারীর কিতাব নাড়া নাড়াচাড়া দিলে সেই মজাটা ভাই। আল্লাহু আকবার বলবেন না? আকাবিরদের নাম কেন নিতেছি এত? যেদিন থেকে জানছি যে আকাবির আসলাফ বুজুর্গদের নাম যেই মজলিসে নেওয়া হয়, ওই মজলিসে আল্লাহর পক্ষ থেকে দয়ার বৃষ্টি বর্ষণ হয়। আমাদের ওয়াজ মাহফিল থেকে এখন আকাবিরদের বাপদাদার নাম চলে গেছে। এখন আমাদের অধিকাংশ দায়ীদের ওয়াজের মধ্যে পৃষ্ঠা নাম্বার, আয়াত নাম্বার, হাদিস নাম্বার, কথা বলেন ঠিক কিনা? যার কারণে বয়ানের মধ্যে রুহানিয়াত নাই। কথা কন না কেন? আমাদের বাপদাদা আকাবির আসলাফ বুজুর্গরে আমাদের পৃষ্ঠা নাম্বার, আমাদের হাদিস নাম্বার, আমাদের কোরআনের আয়াত নাম্বার, কথা বলেন ঠিক কিনা? যারা মুরব্বী মানে না তাদের মুরব্বী হলো শয়তান। তাদের মুরব্বী কি? তাদের মুরব্বী কে? কষ্ট হইতেছে আপনাদের? তো শায়েখ ইউনুস রহমতুল্লাহি আলাইহি আমার ভাইরা একবার হজের সফরে গেছেন, লম্বা হইছে, হ্যাঁ দোয়া করে দিই নাকি? কি ভাই আরো কয় ঘন্টা? যুবকরা কি তোরা কি পাগল হয়ে গেছ নি? ওই যে দেখ ভাল লাগে না দিকে চলে যাইতেছে। হ্যাঁ তারা বুঝছে যে হুজুরে লম্বা করব, আর লম্বা করতাম না, আর দুই মিনিট একটা কথা কয়ে শেষ করে দিই। বলবো নে? বলবো? এই কথাটাই শেষ, থামেন, এই কথাটাই শেষ। শেখ ইউনুস রহমতুল্লাহি আলাইহি দেখেন মাখলুকের প্রতি কি আল্লাহর মহব্বত ছিল, সুবহানাল্লাহ। শেখ ইউনুস রহমতুল্লাহি আলাইহি হজের সফরে মসজিদে নববীতে মদিনাতে যখন গেলেন, নামাজ আদায় করলেন, মসজিদে নববীতে ঢুকলেন। মসজিদে নববীতে ঢোকার পর নামাজ শেষ করে যখন বের হইতেছেন, ওনার খাদেম ওনার হুইল চেয়ার ধরে ধরে বের করতেছেন। সামনে একটা বিড়াল আসতেছে। যারা মদিনায় গেছেন, মক্কায় গেছেন, বিড়াল মাঝে মধ্যে সামনে পড়েনি? পড়ে না? এই বিড়ালকে দেখে শায়েখ ইউনুস রহমতুল্লাহ আলাইহি নিজের সাথীদেরকে বলতেছেন, ভাই আপ ইহা থাক ঠের যাও, ভাই তোমরা সব লোক ইহা তাক ঠের যাও, তোমরা সবাই এখানেই দাঁড়াও, বিড়ালকে আসতে দাও। বিড়াল আসছে, ঠিক শায়েখ ইউনুস রহমতুল্লাহ বরাবর যখন আসছে তখন আঙ্গুল উঁচু করে বলতেছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলুল মদিনা।
আল্লাহু আকবার বলবেন না? আঙ্গুল উঁচু করে বলতেছেন, বিড়ালকে বলতেছেন আসসালামু আলাইকুম ইয়া আহলুল মদিনা। সাথীরা বলতেছেন আয় মালিক, মানুষ হইয়া বিড়ালকে সালাম দিতেছে, তাও আবার বলতেছেন মদিনার অধিবাসী, মদিনার বাসিন্দা। ঘটনা কি, হাকিকত কি? হযরতকে জিজ্ঞেস করা হলো, হযরত আপনি বিড়ালকে সালাম দিলেন দিলেন উল্লেখ করলেন মদিনাবাসী, হ্যাঁ হযরত এটার কারণ কি? শাইখ ইউনূস রহমাতুল্লাহি আলাইহি নবীর প্রেম নিয়া, মদিনার প্রেম নিয়া, ইমানের ইমানের দৌলত অন্তরে নিয়া, ইমান নামক দৌলত নিয়া, দৌলতে ইমান নিয়া, হেদায়েত নামক দৌলত পাওয়ার জন্যে মরণের কথা স্মরণ রেখে ওই যে একটা কথা বলেছিলাম, আল্লাহ ওয়ালাদের মরণ নিয়ে চিন্তা হইল আলাদা। কথা আসেনি মনে আপনাদের? মরণ নিয়ে কয় দল লোকের কয় প্রকার চিন্তা? তিন দল লোকের তিন প্রকার চিন্তা। দুই দলের কথা বলছি, এক দলের বাকি আছে, এইটাই ফিনিশিং দিতেছি। শায়েখ ইউনূস রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে বলতেছেন, আহ আমি কোন দিন জানি মারা যাই, মদিনার বিড়ালকে সালাম দিছি এই নিয়তে। স্পষ্ট হাদিসে লেখা আছে, তোমরা তো হাদিস ঘেটেছো, তোমরা অনেকেই জানো। আমার রসুল বলেছেন, যদি কোনো জীব, যদি কোনো মানুষ মদিনায় মারা যায় আর মদিনায় যদি তার কবর হয়, আল্লাহ ওই কবরে আযাব দিবেন না। বিড়াল ধন্য, বিড়াল এই মদিনাতে মারা যাবে, তার কোনো আযাব হবে না। আমি শায়েখ ইউনূস মদিনার অধিবাসী হইতে পারলাম না, আহলুল মদিনা হইতে পারলাম না। আমার বন্ধুগণ এইভাবে শায়েখ ইউনূস রহমতুল্লাহ আলাইহি কাঁদতেছিলেন, আকাবির বুজুর্গদের খাদেমরা কাঁদতেছেন আর বলতেছেন, আল্লাহ এইভাবে তোমাকে মহব্বত করে, তোমার নবীকে মহব্বত করে। এ যুবক, এই কুমিল্লার ভাইরা, এই বৃহত্তম নোয়াখালীর ভাইরা, চট্টগ্রাম বিভাগের লোকেরা, স্পষ্ট করে জানায় দিতে চাই, মদিনার মহব্বতের দাবিদার যদি হও, নবীর মহব্বতের দাবিদার যদি হও, তাহলে আমি তোমাদেরকে বলবো, তুমি যে পীরের মুরিদ হও, যেই উস্তাদের ছাত্র হও, তোমার দিলে যদি মদিনার প্রেম থাকে, নবীর প্রেম থাকে, যদি দেখো আকাবির আসলাফ বুজুর্গরা নবীর সম্মান রক্ষা করার জন্য জিহাদের ডাক দিছে, আন্দোলনের ডাক দিছে, জীবন বাজি রেখে মদিনার ইজ্জত রক্ষা করার জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়বা, আল্লাহর ভয় নিয়ে কারা কারা তৈরি আছো ইনশাআল্লাহ?
আমার বন্ধুগণ বলেন, আমরা গোলাম কার? আবার বলেন গোলাম কার? কিতাব আনা হইছে নি জুবাইর? একটা কিতাব দাও। ভাইরা আমার খুব খেয়াল করবেন, রাগ করতেছেন আপনারা তো? মরণ নিয়ে তিন দল লোকের তিন প্রকার চিন্তা। কয় প্রকার চিন্তা? সর্বশেষ চিন্তা হইল আল্লাহর ওলিদের চিন্তা হইল মরণ নিয়ে যে আল্লাহ মরণ যেদিন দিবা মরণটাই বাধা মনে করি, কারণ আমাদের জন্য আল্লাহওয়ালাদের জন্য এপারে দুনিয়া ওপারে আল্লাহর দিদার, ওপারে আল্লাহর, ওপারে আল্লাহর, ওপরে ওপারে আল্লাহর, বলেন ওপারে আল্লাহর দিদার। আমার বন্ধুগণ, তো আল্লাহর দিদারের জন্য আমরা ইমানের পক্ষে থাকব, আল্লাহর ভয় অন্তরে রাখবো। আমরা হানাহানি, কাটাকাটি, মানামানি, খুনাখুনি, দাঙ্গা হাঙ্গামা কোনো প্রয়োজন নাই। আল্লাহর ভয় অর্জন করে ইমান আমল মজবুত করে আমরা আকাবিরদেরকে নকল করে চলবো ইনশা। কারা কারা তৈরি আছেন ইনশাআল্লাহ?